ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Soma's Creation আর একটি ব্লগে অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আমি চলে এসেছি 5 তারিখের সন্ধ্যাটা, তো বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে একটা শুভ অনুষ্ঠান আছে আগামীকাল 6 তারিখে, তো তারই আয়োজন চলছে। আর এখানে কিন্তু মনিকার বাপের বাড়ির থেকে সবাই চলে এসেছে, আগের দিন পিঠে করতে হবে তার জন্য। তো অনুষ্ঠানটার বিষয়টা আমি এখন জানাবো না বন্ধুরা। এখানে কিন্তু আমার মা ওকে চুষি কাটা শিখিয়ে দিয়েছে বলে তাই ও একটুখানি বেশি ভাও দিচ্ছে, যেহেতু আমি পারি না কাটতে। তো এখানে দেখো আমি চেলিগুলো কেটে দিচ্ছি যাতে চুষিগুলো করতে পারে। আর এখানে কিন্তু মাইমা, তোমাদের আগে পুজোর ব্লগে বলেছি, মাইমা এখানে কুলি পিঠের আর কি এগুলো রেডি করছে, কুলি পিঠে যেগুলো হবে। আর আমার মা নিয়ে গেছে ওই সাজগুলো, যদি কুলি পিঠেগুলো ভালো হয়। আর এখানে দিদি কিন্তু খুব মজায় আছে, ও এখানে পিঠেগুলো বানাচ্ছে, ও খুবই মজা করে করে পিঠে বানাচ্ছিল। তো ভয়েস ওভারগুলো দিতে পারতাম, কিন্তু আমি দিইনি এই একটাই কারণ, যেহেতু ব্লগটা তোমাদের দ্বিতীয় ব্লগেই দেখতে পাবে সেই কারণে। তো এর জন্য এখানে দেখো দিদি মালপোয়া করে নিচ্ছে। আর এই পাশে কিন্তু দুধ জাল চলছিল, সেই দুধের মধ্যে কিন্তু এদিকে মনিকার মামি এখানে কাঠের জালে সাজ করছিল সাচের পিঠে, সেগুলোকে নিয়ে নিয়ে দুধে জাল দেওয়া হচ্ছিল। তো সবাই কিন্তু আমরা কোমর বেঁধে লেগে পড়েছি অনুষ্ঠানের আয়োজন করতে। আর ইনি তো খুবই ভালো মানুষ, সবাই খুব ভালো মানুষ, খুব খাটাখাটনি ওরা, এনারা খাটাখাটনি ছাড়া কিন্তু একদমই বসে থাকতে পারে না। এসেই দেখো কীরকম কাজে লেগে পড়েছে। আর পিঠেগুলো কি দারুণ হচ্ছে দেখো। আর কাঠের জালে কিন্তু সাচের পিঠেগুলো খুব ভালো হয়। তো দেখো ফাইনালি কত সুন্দর লাগছে সাচের পিঠেগুলো এখানে হয়েছে, গরম দুধে জাল দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু আমার দিদি মালপোয়াগুলো অলরেডি প্রায় ভাজা শেষ হয়ে এসেছে। তো আর এদিকে হচ্ছে এই যে পাটিসাপটার আর কি গোলাটা। তো তারপরে একটু ফাঁকা পেয়েছি, মনিকা একটু চা করে দিল, আমরা খেলাম। আর এখানে দেখো ফাইনালি কুলিগুলো হয়ে গেছে, চুষি কাটাটাও হয়ে গেছে। আর এখন হচ্ছে পরের দিন ভিডিওটা এখন শুরু হলো।
তো বন্ধুরা এই যে এখন দেখো ভোর কিন্তু 4:30 বাজে, আর আমি কিন্তু অনেক আগেই রেডি হয়ে গেছি। তো গতকালকে তোমাদের দেখালাম যে আমাদের ওই বাড়িতে একটা অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান তো তোমাদের পরেই জানাবো। আর এদের অবস্থা দেখো, ওর বাবা গতকাল কিছু মাছ ব্যবসা হয়নি, তাই আমি ফ্রিজ থেকে এখন বার করে রেখেছি। ওর বাবা একটু পরে উঠবে, 5টায় উঠে তারপরে এই মাছগুলো নিয়ে ব্যবসা করতে যাবে। তো চলো আমাকে একটু দেখিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো Soma's Creation আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত। আমাকে একটু আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, যেহেতু এই যে দুজনে ঘুমাচ্ছে। আর আমার কিন্তু সকাল সকাল ঘরটার মোছাও কমপ্লিট হয়ে গেছে, বাসি ঘর মোছা কমপ্লিট, স্নান করেছি 3টের সময়। তো আমার এখন রিসেন্ট কদিন ধরে না রাতে ঘুম হয় না, তোমরা চোখ মুখ দেখে বুঝতে পারবে। তো ওইখানে দেখো দুটো ব্যাগ নেওয়া আছে, এক্সট্রা আমার একটা শাড়ি আছে, আর যে স্পেশাল অনুষ্ঠান আছে তার জন্য একটা গিফট আছে ওই প্যাকেটে, হলুদ প্যাকেটটায়। তো চলো কি কিনেছি, কি কেনাকাটি, কি দেবো না দেবো, তো তোমরা কিছুটা আইডিয়া করতেই পারছো। তো একেবারে চলো বাপের বাড়িতে গিয়ে ফাইনালি তোমাদের অনুষ্ঠানটা বলবো যে কী আজকে আছে। তো আমরা তো খুবই খুশি। তো বাঙালিদের মধ্যে নিয়ম আছে যে তাড়াতাড়ি কোনো কিছু বলা যায় না, তো এই কারণে এখন বলাটা ঠিক হবে, তার জন্যই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর এটা যদি আমার কোনো পার্সোনাল বিষয় হতো অবশ্যই আমি তোমাদের আগে আগে বলতাম। আর যারা আমরা বাঙালিরা আছে তারা এই বিষয়ে জানি যে এই কথাটা আগে বলা যায় না, পরেই বলতে হয়। তো যাই হোক, আমরা তো খুবই খুশি। তো চলো সেই খুশি এতদিন আটকে রেখেছিলাম, তো আজকে ফাইনালি সব বেরোবে আমাদের আনন্দটা। তো চলো কি আনন্দ কি অনুষ্ঠান অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে। এখন আর বক বক করবো না, ওরা ঘুমাচ্ছে আর আমাকে না অন্ধকারে একা একাই যেতে হবে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন একটা নর্মাল একটা তাঁতের শাড়ি পরেছি। চলো আর বক বক করবো না, আগে যাই, ওখানে আমার অনেক দায়িত্ব আছে, সেগুলো আমাকে পালন করতে হবে। তো এই জন্য আগে আগে উঠে পড়েছিলাম, 2:30টার সময় উঠেছি আজকে বন্ধুরা। তো এই যে ব্যবসার মাছ বের করেছি আর এরা পাগল হয়ে গেছে, দাও আমাকে এবার মাছ দাও। ওই যে গলাও বসে গেছে দেখো, ঠান্ডায় ঠান্ডায় গলা বসে গেছে। আমি যতক্ষণ না দরজা দেবো ওরা ততক্ষণ এরকম দুষ্টুমি করবে। তো চলো ইন্ট্রো দিতে দিতেই 3 মিনিট হয়ে গেল এখানে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনও 5টাই বাজেনি, তো পুরো চারিদিকে অন্ধকার, আমাকে এখন একা একাই যেতে হবে এই ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে। তো চলো যাই, দরজাটা এই দেখো এরা পেছন পেছন আমার পেছন পেছন বেরিয়ে গেছে, কি বলবো। চল আমাকে এগিয়ে দিবি, চ চ এগিয়ে দিবি আয়। এত মাছের নেশা, পটি মটি পেয়েছে হয়তো ওর। তো যাই হোক চলো আমি যাই, ওরা থাকুক, একটু পরে ওর বাবা বেরিয়ে যাবে, তখন ওরা এমনিই ঘরে চলে যাবে। তো চলো আমি জোর পায়ে হেঁটে চলে যাবো এখন।
অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে আমার একটা মেন বড় দায়িত্ব সেটা আমি পালন করছি। এই যে গ্যাসে বসানো রয়েছে। তো মা বাসি কাজ বাজ সেরেছে, ঘরটা ঝাড় দিয়েছে, আমার আবার পুজো দিতে হবে, আবার পরে কিছুটা রান্না আছে আমার করতে হবে। তো চলো আগে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা ছাদে চলে এসেছি। তো দেখো সূর্য উদয় উঠছে, কত সুন্দর লাগছে, দারুণ ফাঁকা দিয়ে।
আর এই যে এখানে তাঁবু টানানো রয়েছে, এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে, এখানে টেবিল পাতা হবে, খাওয়া দাওয়া হবে, আর রান্না নিচে হবে। তো আমি এসছি ছাদে কটা দুব্বো তুলবো, এই যে এখান থেকে কটা দুব্বো তুলবো। মা কোথাও যায় না তো এই কারণে। দেখো আমাদের এখানে লেবুগুলো দেখো কি দারুণ হয়ে রয়েছে, পেকে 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 রয়েছে সব কমলা লেবুগুলো। ফুল গাছগুলো সাইড করে রাখা হয়েছে, যেহেতু এদিকে অনুষ্ঠান হবে। দেখো মা এখানেই টবে কিন্তু দুব্বর ঘাস এখানে করে রেখেছে, কোথাও যায় না মা, এখান থেকেই কিন্তু তোলে দুব্বো। তো দেখো শিশির হয়ে রয়েছে কত। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। কিছু মনে করো না বন্ধুরা, গানটা আমার মনে পড়ে গেল এখন, মায়ের গানটা তাই করলাম, কারণ যেহেতু দুব্বো ঘাস এরকম শিশির পড়েছে তো এই জন্য গানটা হঠাৎ করে মনে পড়ে গেল। তো চলো কটা দুব্বো তুলে নিই। তো বন্ধুরা দুব্বো তোলা হয়ে গেছে দেখো, আর এখন আমি নিচে যাব, টুকিটাকি কাজগুলো করব। তো চলো। আমাদের দেখো রান্না বসে গেছে, কাকি চলে এসেছে সকাল সকাল একদম 8টার মধ্যে, 8টার আগেই চলে এসেছে, 8টা এখনো বাজেনি।